আচ্ছা, রিকানেক্ট দেখাচ্ছে, কিছুজন আসলে শোনা গেলে বলবে। লাইভে কেউ জয়েন হলে লাইভটা শেয়ার করে দিও। আশা করি এই কয়দিন আপনারা অনেকেই শুনানি দেখেছেন। স্লো কানেকশন দেখাচ্ছে, শোনা গেলে একটু বলবে। হ্যাঁ সুভাষ দাস, আজকেরও শুনানি ছিল এবং অন্যান্য মামলাগুলো লিস্টেড ছিল, কিন্তু একটা মামলাতেই সারাদিন গেছে। আমরা এর আগে যেটা বারবার পর্ষদে দাবি জানিয়েছিলাম যে কোর্ট যতক্ষণ না বলছে ততক্ষণ আপনারা এদেরকে কোনোভাবেই অংশগ্রহণ করাবেন না। এবং আজকে কিন্তু খাতায় কলমে সেটা কিন্তু প্রমাণ আমরা পেলাম যে পর্ষদ আমাদের দাবি কিন্তু মানবে। হয়তো পোর্টালে তারা অনেকে আবেদন করছে, যারা বিএড দিয়ে পাশ করেছিল এবং ডিএলএড আছে, অনেকে আবেদন করছে, এতে তো পর্ষদের লাভ, পর্ষদ সেখানে তাদের ফিসটাও পাচ্ছে। তো সেই প্রেক্ষিতে হয়তো অনেকে আবেদন করছে এবং পর্ষদের লাভও হচ্ছে। এবং আমরা যেরকম দাবি জানিয়েছিলাম যে কর্মরত শিক্ষক যারা রয়েছে তাদেরকে পোর্টালে বাদ দিতে হবে বা বিএডেরা পোর্টালে বাদ দিতে হবে, তখন আমরা আভাস পেয়েছিলাম যে এরকম সিস্টেম তাদের হাতে নেই যে তাদের পোর্টালে আটকে দেবে। যারা ধরুন বিএড দিয়ে পাশ করেছে বা যারা কর্মরত শিক্ষকরা রয়েছে তাদের পোর্টালে যে আটকে দেবে নিয়োগের, সেরকম সিস্টেম পর্ষদ বলেছে নেই। তবে এটা চাইলে হয়তো করা যেত, আমার যেটুকুনি ধারণা। সেই দাবিটা রেখেছিলাম, কিন্তু সেটা করেনি। তবে আজকের আপনারা দেখলেন যে লিখিতভাবে পর্ষদ কিন্তু মানে তথ্য দিয়ে দাবি জানালো যে যে কেউ আবেদন করতেই পারে, কিন্তু সেগুলো পরবর্তীকালে কিন্তু তারা কনসিডার করবে না। এবার যদি করে, করবে না কোর্টে বলেছে, যদি করে তখন তো আমাদের যে পেন্ডিং মামলাগুলো রয়েছে সব, সেগুলো নিয়ে ব্যবস্থা আমরা করবই অবশ্য, প্যানেল বেরোনোর আগে পর্যন্ত লড়াই হবে।
আজকেও আমাদের মামলা একটা লিস্টে ছিল, একটা না দুটো ছিল, অন্যান্য মামলাগুলোও লিস্টে আছে, আগের দিনও শুনানি হওয়ার কথা, কিন্তু সেই মামলাগুলো আমরা এখন মুভ করব না। আগ বাড়িয়ে বলে না কিছু করতে নেই। বিএডটাও আমরা বারবার দাবি জানিয়েছি এবং পর্ষদ কনসিডার করবে বলেই আমরা আশাবাদী ছিলাম। এবং আপনারা যারা শুনানি দেখেছেন বিএড নিয়ে পর্ষদের বক্তব্য, আমাদের বক্তব্য যা পর্ষদের বক্তব্য হুবহু তাই মিলিয়ে যাচ্ছে। কারণ আইন অনুযায়ী যেটুকুনি বলার আমরা বলেছিলাম এবং পর্ষদও সেই যুক্তিগুলো রেখেছে। বিশেষ করে যে জাজমেন্টটা নিয়ে আলোচনা, যে সুপ্রিম কোর্টে যখন বিএডদের বিষয়ে পরবর্তীকালে শুনানি হলো যে রায়টা প্রসপেক্টিভ হবে নাকি রেট্রোস্পেক্টিভ হবে, যেহেতু কোনো একটা নোটিফিকেশান বা সিদ্ধান্ত, পলিসিগত সিদ্ধান্ত যদি কোনো একটা হ্যাঁ যাচ্ছে, যদি সংবিধান বিরোধী হয় এবং মৌলিক অধিকার খর্ব করে, তখন সেটা রেট্রোস্পেক্টিভ হয় যদি না বলা থাকে। তা শুরু থেকে যবে থেকে ওই জিনিসটা তৈরি হয় তবে থেকেই সেটা লাগু হয়। এবার এই জিনিসটা হলে তো যারা যারা ধরুন চাকরি পেয়েছে 18-র পর থেকে বিএড দিয়ে যারা চাকরি পেয়েছে বিভিন্ন জায়গায়, তাদের তো সবার চাকরি চলে যেত। তো সেখানে দাঁড়িয়ে কোর্ট একটা বিবেচনা করবে বলেই আমরা বুঝতে পারছিলাম যে যারা অলরেডি চাকরি পেয়েছে তাদের। এবার এটা যাতে আর এক্সটেন্ড না হয়, মানে বাকিদের ক্ষেত্রে না হয়, যদি শুধু প্রসপেক্টিভ বলে দিত আজকে কিন্তু আমরা কিছু হাইকোর্টের দাবিই জানাতে পারতাম না। যদি সুপ্রিম কোর্টে সেই দিন রায়টা শুধু প্রসপেক্টিভ বলে দিত এবং কোনো কন্ডিশন না দিত, বাকি কন্ডিশনগুলো এমনি এমনি হয়নি কিন্তু। অন্যান্য যে বিভিন্ন রাজ্যের উকিলরা এসেছিল আমাদের এখান থেকে, আজকে দেখেছেন আপনারা যে পর্ষদের তরফ থেকে শুরু করে বিভিন্ন যে দাবিগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টেও রাখা হয়েছিল। আমাদের তো আমি হাঁটতে হাঁটতে বলছি, এখানে হয়তো শুনানি শোনা যাচ্ছে না। আমরা কিন্তু সুপ্রিম কোর্টে যে দুবার শুনানি করিয়েছিলাম সেই রায়টার সময়, মামলাটার সময়, দুবার আমাদের তরফ থেকে কিন্তু সিনিয়র অ্যাডভোকেট গিয়েছিলেন এবং সেখানে গিয়ে অন্যান্য যে অ্যাডভোকেটরা রয়েছে যারা আমাদের পক্ষে ছিল সেই সময়, আর বিপক্ষ পার্টি অনেক বড় বড় উকিল দাঁড় করিয়েছিল সেই সময়টায়, তো সবাই আলোচনা করে আন্ডারস্ট্যান্ডিং করে যুক্তি উপস্থাপন করা হয়েছিল দুদিন শুনানি। তখন কিন্তু ওই রায়টা হয়েছিল যে এই ছাড়টা শুধুমাত্র যারা চাকরি করছে তাদের এবং কি যারা কোনো কোর্টের কোনো শর্ত দেওয়া নেই তাদের।
বাকিদের ক্ষেত্রে এটা রেট্রোস্পেক্টিভই ধরা হবে। এই সেন্সে কিন্তু জাজমেন্টটা হয়েছে এবং সেটা 142 ইউজ করেছে বোঝা যাচ্ছে, যদিও ক্লিয়ার করে বলা নেই, যেটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের পাওয়ার রয়েছে কমপ্লিট জাস্টিস করার জন্য। সেই জাজমেন্টটা দিয়েই আজকে দেখলেন, আজকেও বলল। ওই জাজমেন্টটাই যদি আমরা সুপ্রিম কোর্টে তখন লড়াইটা না দিতাম, তখন যদি শুধু রায়টা হতো প্রসপেক্টিভ, আমরা আজকে কিছু বলারই জায়গা ছিল না, কোনোভাবেই আটকাতে পারতাম না। জানি না কি রায় হবে, আজকে শুনানি হয়ে বলেছে 8 তারিখে অর্ডার পাস করবে। আমাদের মোটামুটি যা বক্তব্য সবটা বলেছে। সুবীর সান্যাল স্যারের আর্গুমেন্ট যারা দেখেছেন এই কয়েকদিন, যা যা আর কোনো পয়েন্ট বাকিই থাকে না আর কি, সমস্ত পয়েন্ট বলেছে। তবে একটা জিনিস যেটা হালকাভাবে বলেছে, ওই দাবিটা পুরো অর্ডার কপি দিয়ে দেখায়নি, সেটা হচ্ছে অন্যান্য বিভিন্ন রাজ্যেও আমাদের রাজ্যের মতো বিষয় হয়েছিল, সেই জাজমেন্টগুলো আমি দিয়েছিলাম এবং তাদের সার্টিফিকেটগুলো সার্টিফিকেট এমন লিখে দেওয়া হয়েছিল। তো সেটা আগের দিন বলেছিল হালকা করে, জাজমেন্টগুলো দেখায়নি। বাকি সব পয়েন্ট যা যা আমাদের বক্তব্য সব কিন্তু পর্ষদ বলেছে। এবার রায় কি হবে জানি না, দেখতে হবে। এবার রায়টা ওদের যেটা গ্রাউন্ড, আমি আজকে পোস্টও করলাম বাধ্য হয়ে, যে কাট অফ তারিখ, একটা যদি কাট অফ তারিখ পর্ষদ বলে দিত। আমি লাস্ট যেবার দেখা করতে গেলাম, সেখানে গিয়ে প্রায় 1 ঘন্টার উপর তর্ক বিতর্ক করলাম সেক্রেটারি মহাশয়ের সাথে, যে আপনারা একটা কাট অফ তারিখ দিয়ে দিন, তাহলে আমাদের পুরো, আমাদের থেকে শুরু করে পর্ষদের থেকে শুরু করে সবার গ্রাউন্ডটা শক্ত হয়ে যায়, তাহলে আর ওরা কিছু দাবি জানাতে পারে না। এই জায়গাটা দুর্বল করে রাখবেন না। এই জায়গাটা একটা আমরা বুঝতে পারছি যে নিয়মে বলা আছে পাবলিকেশন যেদিন হবে রিক্রুটমেন্ট নোটিফিকেশন সেদিন থেকেই লাগু হবে, কিন্তু ওই নিয়মটাকে 20-22 মামলায় সুপ্রিম কোর্ট অন্যভাবে ব্যাখ্যা করেছে, তাতে সমস্যা হতে পারে। এই পয়েন্টটা নিয়ে সুপ্রিম কোর্টের জাজমেন্টগুলো নিয়ে আমি 1 ঘন্টার উপর তর্ক বিতর্ক করেছিলাম এবং অনুরোধ করেছিলাম যে আপনারা একটা কাট অফ তারিখ দিয়ে দিন। যদি আজকে পর্ষদ এক লাইন লিখে দিত নোটিফিকেশনে যে আজকের পর থেকে যারা এই যোগ্যতা অর্জন করবে ট্রেনিং বা টেট, তারা অ্যালাউ হবে না, তাহলে আমাদের গ্রাউন্ডটা অনেক বেশি শক্ত হতো। তাহলে মানে জায়গাই থাকতো না ওদের অত আর্গুমেন্ট করার। ওরা ওই একটা মাত্র পয়েন্টে লড়াইটা দিয়েছে এবং জানি না কোর্ট কি রায় দেবে। ওই একটা দুর্বল জায়গা কিন্তু আমাদের রয়ে গেছিল এবং পর্ষদ দাবিটা আমাদের মানেনি। পর্ষদ কি কারণে এটা করেছে জানি না, পর্ষদ ওদের জন্য পথ খুলে রেখেছে কিনা বুঝতে পারছি না। সেজন্য আমি সতর্ক হয়েই লাস্ট ডেপুটেশনেও আমাদের লেখা আছে এবং আলোচনাও 1 ঘন্টা করেছিলাম যে একটা কাট অফ ডেট বলে দিন। যাই হোক, এরকম এরা তো 23-25, 23-25 ছাড়া, 23-25 ছাড়া বিএড দিয়ে তো অনেকে পাশ করেছে, যাদের ডিএলএডও আছে, অলরেডি ছিল। অনেকে 22-24-এ আছে, 21-23-এ আছে। আজকের যে মামলা হয়েছে সেটা 23-25। তো তারাও কিন্তু কোর্টে এসেছিল আগের বছরে, এ নিয়ে বলেছিলাম। সেই মামলায় কিন্তু আমরা পার্টি হয়ে আছি, সেই মামলাও তারা কিন্তু আর মুভ করতে পারেনি। তারা যখন লড়াই দেবে আমরাও লড়াই দেবো। মানে 21, 23, 22, 24 বিএড যেগুলো আছে কাউকে কিন্তু ফাঁকা মাঠে ছাড়া হবে না। এই রায়টা দেখে নেওয়া হোক এখানে কি হচ্ছে। তাই বিএড দিয়ে যারা বসেছিল আমাদের চেষ্টা থাকবে সবাইকে বাদ করার, পাশাপাশি অন্যান্য যে ডিগ্রিগুলো আছে যেগুলো প্রাথমিকে যোগ্য নয় তাদের বাদ করার। আমরা নতুন যে মামলাগুলো করেছিলাম, আপনারা দেখেছেন অনেকেই যে এনআইএস নিয়ে একটা মামলা রয়েছে আমার, ওটা ভাইরাল করে দিয়েছে অনেকে। সেটা আমরা শুনানি এখন করাবো না, সেই মামলাটা হয়তো কালকে ওঠার কথা, একটু ওয়েট করে করব। পর্ষদে যুক্তিগুলো দেওয়া হয়েছে এবং পর্ষদ তো আমাদের কথা অনেকটা রেখেই আগের বছরেও দেখেছেন যে ভেরিফিকেশনের একটা পদ্ধতি বের করেছে, এবং ওই পদ্ধতিতে যদি আমাদেরও এইবারও ভেরিফিকেশন করে, আমাদের দাবি রেখেছি ওখানে আমরা যে নতুন মামলাটা করেছি ওইভাবে ভেরিফিকেশন করতে হবে, তাহলেই প্রায় 90%-এর ওপরে এনআইএস বাদ চলে যাবে। প্রায় 9,000-এর মতো আছে, আরও কত আছে জানি না। তো সেই দাবিটা আমরা রেখে একটা নতুন মামলা মুভ করেছি। তাও করতাম না, কারণ ওরাও পাল্টা মামলা করেছে বলে, ওরাও দু তিনটে মামলা করেছে, তাই মামলাটা করেছি। সেই মামলাটা এখন মুভ করব না, লিস্টে আছে, ভাবছিলাম মুভ করবো, এখন ওয়েট করে সময় আছে। দেখলেন যে বিএড নিয়ে পর্ষদ আজকে যেরকম বক্তব্য জানালো, আশা করি এনআইএস এর মামলাগুলো উঠলেও পর্ষদ সেম যুক্তি আমাদের যে বক্তব্যগুলো সেগুলো আশা করি রাখবে। আর না রাখলে তারপরে তো আমাদের মামলা আছেই, আমরা মুভ করব সেই সময় মতো। কালকের আবার মামলা আছে, কালকে আবার হয়তো কোর্টে আসতে হবে, পরপর আসতে হচ্ছে, নিজের কাজও হচ্ছে না, নিজের ফর্ম ফিল আপটুকু এখনো করিনি। কালকের 23 স্টেটের কিছু মামলা আছে, 23-25 ব্যাচ থেকে শুরু করে, আর আজকের মতো একটা সিমিলার মামলাও কালকের আছে, সেই মামলাতেও আমরা পার্টি আছি। কালকে যদি প্রথমে শুনানি হয় সেখানেও আমরা লড়াই দেবো। এই যে যেগুলো 23 স্টেটের 23-25 এদের বাদ দেবো, পরিষ্কারভাবে বলছি।
আর ইন সার্ভিস নিয়েও পদক্ষেপ করছি। অত যারা আবেদন করছে করতে দিন, আজকে তো শুনলেন পর্ষদের বক্তব্য, বিএড দিয়ে যারা আবেদন করেছে করতে দিন, সময় মতো ঠিক বাদ যাবে। আর যদি না যায় তখন আমরা তো পদক্ষেপ করবই। সেজন্য আমরা আইনি দিক থেকে মামলাগুলোও করে রাখছি অলরেডি, সময় মতো তুলবো যদি কথা না শোনা হয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এদের বাদ যাওয়া। তো ইন সার্ভিসটা করছে, করতে দিন, কিছু কিছু করছে। আর এখন যেহেতু 32,000 একটা পজিটিভ রায় হয়েছে, তারা অনেকেই করবে না হয়তো, না হলে অনেকে সেই টেনশনে করতো। তাও যদি কিছু যারা অলরেডি করেছে বা করেছে তাদের সময় মতো বাদ দেওয়ার চেষ্টা করব। আর কয়েক হাজার প্রার্থী রয়েছে ভুল তথ্য দিয়ে পাশ করেছে, তাদেরকেও বাদ দেওয়ার পদক্ষেপ করব। সব করা আছে অলরেডি, সময় মতো দেখতে পারবেন। তো পর্ষদে আগে আমরা আমাদের দাবিগুলো জানাবো, পর্ষদ আমাদের দাবিগুলো তুলে ধরছে কিনা ঠিক মতো, আইন মতো। আমাদের সাথে যদি পর্ষদের মিল হয় তবে, এমন না যে যা দাবি করলো সেটাই পর্ষদ মেনে নেয়, বিষয়টা এরকম না কিন্তু যে আমরা গিয়ে একটা বললাম পর্ষদ আমাদের কথা মেনে নিল, তালে তাল মিলালো, এরকম বিষয়টা কিন্তু না। পর্ষদ দেখে যে কোনটা আইন মতো ঠিক হচ্ছে। আমরা যুক্তিগুলো যদি আইন মতো তথ্য দিতে পারি তাহলে সেগুলো পর্ষদ বিবেচনা করবে। প্রশ্ন ভুল নিয়ে কি রিপোর্ট এসছে আপনারা দেখেছেন। রিপোর্টটা আপলোড হওয়ার আগেই আমি সেদিন ভয়েস দিয়েছিলাম, রিপোর্ট আপলোড হওয়ার আগের দিন সকালে। পরে দেখলাম রিপোর্টের সাথে হুবহু মিলে গেল যুক্তিটা, যে ওই প্রশ্নটা সব উত্তরই ভুল, 17 টেটের ওখানে সয়েল ইরোশন উত্তর হওয়া উচিত। দেখলাম রিপোর্টে হুবহু তাই আছে। মানে আমাকে তো সঠিকটা বলতে হবে, আমি যদি ভুল দাবি করি পর্ষদে গিয়ে, পর্ষদ তো আমার কথা শুনবে না। তো আমরা এনআইএস থেকে শুরু করে এনআইএস এর যদি ওইভাবে ভেরিফিকেশন আগের মতো হয়, দেখবেন সব বাদ চলে যাবে ম্যাক্সিমাম, সেটা তো আছেই। আর বিএড তো আজকে দেখেই নিলেন, সোমবার দেখি রায় কি হয়, সেই অনুযায়ী পদক্ষেপ করব। এবার যেটা বিপদের কথা সেটাই আসি। ধরুন আজকে আমরা কোনো জায়গা থেকে জিতলাম, রায় পেলাম, ভালো কথা, এরা কিন্তু থামবে না। নিয়োগে বাধা দেওয়ার জন্য অনেক রকমের মামলা অলরেডি হচ্ছে, দেখেছেন 14 টেটের ওরা অনেকে মামলা করছে যারা পাশই করেনি, বলছে 6 নাম্বার পেয়ে পাশ করব, ততদিন নিয়োগ স্থগিত রাখা হোক। অনেক মামলা মেনশন হচ্ছে, দেখছেন রোজ।
আগের নিয়োগে যারা নিয়োগ পায়নি তারাও মামলা করছে যে এদের নিয়োগ করা যাবে না, আমাদের নিয়োগ দিতে হবে। এরকম নানা যুক্তিতে যে করে হোক নিয়োগটাকে আটকানোর চেষ্টা হচ্ছে, সেটাকে আমাদের বাধা দিতে হবে বা আমাদের যাতে কোনো দিক দিয়ে ক্ষতি না হয় সেটা করতে হবে। এবার এখানে লড়াইটা দেখুন, কেউ হট করে সিঙ্গেল থেকে ডিভিশনে যাবে, কেউ সুপ্রিম কোর্টে যাবে। দিনের দিন লড়াই দিতে পারবো না, দিনের দিন লড়াই দিতে পারবো না। এই এত করে বলছি, এত বুঝিয়ে বলছি, তারপরেও ওই দিনে 5 থেকে 6 জন সাহায্য করে, 5 থেকে 6 জন সাহায্য করে, কোনোদিন 10-12 জনও করে। তাহলে আমাদের একটা মিনিমাম ফান্ড উঠাতে গেলে যদি আমরা সুপ্রিম কোর্টে লড়াই করতে যাই মিনিমাম 4-5 লাখ টাকার ব্যাপার। হাইকোর্টে লড়াই করতে যান আপনার 1-1.5 লাখ টাকা তো মিনিমাম ব্যাপার, মানে শুনানি পিছু, এটা পুরো মামলা নয় কিন্তু শুনানি পিছু, এক একটা শুনানি করাই যায় সুপ্রিম কোর্টে, এই যে কতগুলো শুনানি হয়েছে, শুনানি পিছু 3 থেকে 4 লাখ টাকা, বড় উকিলদের 6-7 লাখ টাকা এমন খরচা হয়। হাইকোর্টে ওরকম 1 লাখ 1.5 লাখ এমন চলে যেতে পারে শুনানি পিছু খরচা। তো সেগুলো কিন্তু দিনের দিন পারবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি। সেজন্য সাহায্য করুন। নিয়োগে অনেকে অংশগ্রহণ করছে, ফর্ম ফিল আপে দেখছেন অনেক হচ্ছে। এই সংখ্যাটাকে যদি কমাতে চান একটা হিসাব করুন, মোটামুটি 9000 এনআইএস এর মধ্যে যদি ম্যাক্সিমাম বাদ যায়, তারপরে যে 23-25কে যদি পুরোপুরি আটকানো যায়, ইন সার্ভিস দিয়ে আটকানো যায়, মিথ্যা তথ্য দিয়ে পাশ করে আছে কয়েক হাজার, তাদের বাদ দেওয়া যায়। তারপরে আপনার যারা বিএড দিয়ে পাশ করেছিল কিন্তু ডিএলএডও ছিল বা ডিএলএড করেছে অলরেডি, তারা তো অ্যাপ্লাই করছে, তাদের সংখ্যাটাও কিন্তু কয়েক হাজার, তাদেরকে যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু শূন্য পদ বাড়ানোর জন্য আন্দোলন থেকে শুরু করে কর্মসূচি করবই। অনেকে ভাবছে যে রোজই তো দেখছেন কোর্টে আসতে হচ্ছে, বাড়িতে তো বসে নেই আমরা, ছোটাছুটি প্রত্যেকদিনই করতে হচ্ছে। সময় মতো জায়গা মতো আমরা আমাদের দাবি রাখবো, শূন্যপদ বৃদ্ধি করতে হবে, এই দাবি নিয়ে লড়াইটা করবো শেষ পর্যন্ত, এবং দেখি না কি হয়। যদি বাড়ে, আমরা তো ভাবিনি যে নিয়োগ নোটিফিকেশনটা ওইভাবে আসবে। আমরা টানা কর্মসূচি করেছি, বারাসাতে সেদিন কর্মসূচি করেছি, তারপরে তো হঠাৎ করে নোটিফিকেশনটা এলো, এত কিছু থাকা সত্ত্বেও, জটিলতা থাকা সত্ত্বেও। তো একই রকম ভাবে যদি আমাদের শূন্যপদটা বাড়ে আমরা কর্মসূচি করব। শূন্যপদটা যদি সরকার ভাবে যে না বাড়িয়ে দিই, তাহলে সেটাও সম্ভব। তার জন্য আমরা সময় মতো কর্মসূচির ডাক দেব।
এখন পুলিশ এত প্রশাসন সক্রিয়, সেদিন মুখ্যমন্ত্রী আসবে আমাদের জেলায়, আলোচনা করছিলাম যে কিছু করা যায় কিনা শান্তিপূর্ণভাবে, ওনার হাতে দাবি তুলে দেওয়া যায় কিনা, সে বাড়ি বাড়ি পুলিশ চলে যাচ্ছে আগেই। তো এই জায়গাটায় চলে এসেছি আমরা, কিছু জনকে এইভাবে আটকাতে চাইছে, কিন্তু তাও কর্মসূচি করব। হকের পাওনা, ন্যায্য পাওনা, ন্যায্য অধিকারের লড়াই। শূন্যপদটা যদি কিছুটা বাড়াতে পারি, যদি সরকার কনসিডার করে, আর ওদিক থেকে যদি কম্পিটিশনটা কয়েক হাজার কিছু কমাতে পারি, তাহলে কিন্তু মোটামুটি সবাই একটা জায়গায় যাব। এবং এর পরের ধাপগুলো আরও আছে, সেগুলো এখন বলছি না। দিনের শেষে সবার চাকরিটা সুনিশ্চিত করতে হবে। এরপরে দেখুন না যে রায়গুলো কি হচ্ছে, ওই যে বলেছে না 2 বছরের মধ্যে সবাইকে পাশ করতে হবে, না হলে রিটায়ার হতে হবে, সেই জাজমেন্টগুলো পাল্টাচ্ছে কিনা এগুলো লক্ষ্য রাখুন, মানে ইঙ্গিত দিচ্ছি আর কি। তো সেই মতো হবে সব ব্যবস্থা আইন মতো, আপনারা শুধু পাশে থাকুন। পর্ষদ যে যুক্তিগুলো দিচ্ছে তার বাইরে কোনো যুক্তি আর থাকেই না। সেজন্য আমাদের এখনই অত প্যানিক বা হেডেক নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমরা আইন মতো দাবি তুলে ধরছি। পর্ষদের যদি ঠিক মনে হয় পর্ষদ সেগুলো বলবে, পর্ষদের যেগুলো ঠিক মনে হবে না আইন অনুযায়ী সেগুলো পর্ষদ বলবে না, সেগুলো আমরা চেষ্টা করব বলার, তখন আমরা মুভ করব, ঠিক আছে? তো কালকেও আমাদের লড়াই আছে, মামলা আছে, কালকেও আশা করি আসবো। কালকের লড়াইটা দেখুন, সেখানে পজিটিভ হয়তো পাবো খবর। সেই পজিটিভ রায়টা যদি হয় তাহলে সেটা নিয়ে আরও আগামী দিনে নানা পদক্ষেপ আছে। আর কালকে যে অন্য মামলা।